নমস্কার, আমি পাপিয়া ঘোষাল। অঙ্কুরহাটিতে টিয়ামো নামে একটি চায়ের দোকান গত তিন মাস ধরে আমি চালাচ্ছি। এই তিন মাস আগে আমি যখন চায়ের দোকানটি খুলব ভেবেছিলাম, তখন ক্লাবের কাছে গিয়ে তাদের সাথে কথা বলে তাদের সমস্ত রুল রেগুলেশন ফলো করে এবং তাদের প্রত্যেকটা মানুষের সহমতে আমি ওই ফুটের ওপরে দোকানটি খুলি। তারা আমার থেকে ভাড়া যা অ্যামাউন্ট চেয়েছেন আমি সেটা দিই এবং তাদের কিছু ডিপোজিট অ্যামাউন্ট লাগে, সেটা আমি তাদেরকে কমিট করি কি আমি প্রত্যেক মাসে মাসে নেক্সট মাস থেকে ভাড়ার সাথে সাথে দিতে থাকবো। তারা যেমনভাবে চালনা করে আমি সেরকমভাবে চালিত হই। সেখানে আমি কারোর পথে বাধা হয়ে দাঁড়াই না, কারোরকে সাথে ঝগড়া করা, কারোর ব্যবসায় হার্ম করা কিছুই করি না। কিন্তু ওই যে একটি মেয়ে, তাও আবার একটু শিক্ষিত, ঠিকঠাক ফ্যামিলি থেকে বিলং করা মেয়ে হয়ে চায়ের দোকানে কেন কাজ করছে, এই প্রশ্নের উত্তর খুঁজতে বেশ কিছু মানুষ, বেশ কিছু ফুড ব্লগার দাদারা আসে এবং আমার ভিডিও করে সেটিকে ভাইরাল করে এবং সেই ভিডিও ভাইরাল হওয়ার কারণে এখন বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছে সেটিকে দেখার জন্য কি আদৌ কি এটা সত্যতা আছে। তো এদিকে আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে স্বপ্ন দেখেছিলাম যে নিজের একটা ব্র্যান্ড বানাবো। পড়াশোনা ডিগ্রি নিয়েছি বলেই কি আমাকে সারা জীবন লোকের আন্ডারে চাকরি করতে হবে? আমি নিজের কিছু শুরু করি না, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। এখানে কিন্তু আমাদের কাছে শত অভাব থাকলেও আমরা লোকের কাছে কিন্তু ভিক্ষা করতে পারি না। আমাদের আত্মসম্মান বা পরিবারের মর্যাদা বা ধরুন আমাদের বিভিন্ন রকম লোকে কি বলবে, লোকে কি করবে, এই জিনিস, এইগুলোর জন্য কিন্তু আমরা অত ছোট হয়ে লোকের কাছে হাত পাততে পারি না। অথচ আমাদের কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতে অভাব সব থেকে বেশি থাকে। আমি যেখানে বাবাকে দু হাজার কুড়িতে হারালাম, তারপরে আমার কাছে ব্যাকআপ দেওয়ার কেউ নেই। সেজন্য আমার যা পুঁজিপাতি ছিল সব আমি ওই ছোট্ট গুমটিটাতে লাগিয়ে আমি একটা ব্যবসা শুরু করেছি। এই মনে হয়েছিল কি লোকজন আসবে, পাশে থাকবে, সেই জায়গায় হাজার কটাক্ষর আমি সম্মুখীন তো প্রত্যেক দিন হই, তাও লড়ে যাচ্ছিলাম। কিন্তু আজ বৃহস্পতিবার, আজকে আমার দোকান বন্ধের দিন, আমার কাছে হঠাৎ একটা ফোন আসে এবং ওই ফোনে আমাকে ক্লাবের লোকজন এটা বলে কি আপনি কাল থেকে দোকান খুলতে পারবেন না। তো আমি ভাবি যে এখন একটু ভিডিও ভাইরাল হওয়ার কারণে লোকজনের ভিড় হচ্ছে, তাই জন্য হয়তো ওনারা মিটিং করছেন, কোনো সলিউশন বের করেছেন আমার, যাতে করে আমার ব্যবসাটাও টিকে থাকে আর ওখানে জ্যামটাও কম হয়, এই কারণে। তো আমি বললাম ঠিক আছে। কিন্তু তারপরে বেশ কিছু ঘন্টা পর পাশের দোকানের চায় বিক্রেতা আমাকে আমার হোয়াটসঅ্যাপে একটি ছবি পাঠান, যেখানে আমার দোকানের বন্ধ দরজা এবং তার ওপরে দুটো নোটিশ চিপকানো রয়েছে।
এবং ওই নোটিশের মধ্যে লেখা রয়েছে, প্রশস্ত গ্রামবাসীর তরফ থেকে জানানো যাইতেছে যে এই চায়ের দোকানটি অনির্দিষ্টকাল ব্র্যাকেটে চিরকালের জন্য বন্ধ থাকিবে, সৌজন্যে প্রশস্ত গ্রামবাসী। এইটা দেখে তো প্রথমে আমি বিশ্বাস করিনি। আমি ক্লাবের লোকজন, ক্লাবের প্রেসিডেন্ট, ক্লাবের সেক্রেটারি, ক্লাবের প্রত্যেকটা সদস্যকে ফোনের পর ফোন করি, কিন্তু কেউ আমার কল রিসিভ করে না। ভিড়ের জন্য, দোকানের চাপের জন্য অনেক সময় রাত বারোটা সাড়ে বারোটা বেজে যায়, আমি বাড়ি ফিরি। আমি ওই রাতের অন্ধকারে একটা মেয়ে হয়ে আমি যখন রাত্রিবেলা বাড়ি ফিরি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে, শুধুমাত্র নিজের স্বপ্ন পূরণ করার জন্য, শুধুমাত্র একটা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করার জন্য, আজকে মেয়ে হিসেবে একটা স্টেপ নেওয়ার জন্য লোকের সহযোগিতা তো দূরের কথা, আমার দোকানকে বলা হচ্ছে এই দোকানটি অনির্দিষ্টকালের জন্য, ব্র্যাকেটে লিখছেন আবার চিরকালের জন্য বন্ধ করা হচ্ছে, এবং কারা করছেন না প্রশস্ত গ্রামবাসী। সেই গ্রামবাসীর মধ্যে আমার মতো মেয়েরাও রয়েছে যারা নিজে কিছু করে উঠতে চায়, যারা নিজে খেটে খেতে চায়, যারা মেয়েদের যে অল প্রত্যেকটা পদক্ষেপে একটা মেয়েকে বাজে প্রপোজালের সম্মুখীন হতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মতো মেয়েরা যদি এটা চিন্তা করে কি আর কারোর কাছে দাসত্ব না করে নিজেরটা নিজে করব, সেটা চায়ের দোকান হতে পারে, সেটা একটা ভাতের হোটেল হতে পারে, সেটা যা ইচ্ছা হতে পারে, কিন্তু যাই করবো এবার নিজের মতো করে কিছু করব, সেটা কি এতটাই ভুল যেখানে এবং সে কিছু একটা তৈরি করেছে সেটা দেখার জন্য বলুন, তাকে সাপোর্ট করার জন্য বলুন, বা তাকে গালাগালি দেওয়ার জন্য বলুন, যদি কোনো লোকজনের ভিড় হয় সেখানে কি আমার দোষ? আজকে ওইখানে ভিড় হচ্ছে, তার জন্য যদি এতটাই অসুবিধা মানুষের, তাহলে আমরা সবাই মিলে একটা সলিউশন করতে পারতাম যে ঠিক আছে, যে এই রকমভাবে করলে ভিড়টা কম হবে বা ভিড়টা হলে সেটাকে ম্যানেজ করা যাবে। পৃথিবীতে তো সব কিছুর সলিউশন আছে। আজকে আমি অন্যায়টা কি করেছিলাম? আমি আজকে চায়ের দোকানে বসে লোকজনকে চা খাওয়াচ্ছি, চা বানানো হচ্ছে, চা দেওয়া হচ্ছে। আজকে এত লোকজন তো ভিডিও করতে আসে, কাউকে একজনকে আপনারা খবর নিয়ে দেখতে পারেন, কারোর সাথে আমি কোনো অভদ্রতামি করিনি, কারোর সাথে আমি কোনো কিচ্ছু বাজে ব্যবহার করি না, আমি আমার নিজের কাজ করি। লোকজন এসে যখন আমাকে রিকোয়েস্ট করে কি দিদি আপনার সাথে একটা সেলফি তুলতে চাই, আমি তাদেরকে হাসি মুখে সেই সেলফিটা দিয়ে আমি ভগবানকে ধন্যবাদ জানাই যে আজকে আমার সাথে লোকজন চিনে আমার সাথে দুটো ছবি তুলতে চাইছে। এর মধ্যে অপরাধটা কোথায় ছিল? আজকে আমি ভুলটা কি করেছিলাম যেখানে আজকে একটা চলন্ত দোকান, সেই দোকানটির বাইরে এইভাবে নোটিশ চিপকে দেওয়া হলো এবং আমাকে বলা হলো কি কাল থেকেই দোকান খোলা যাবে না। কেন যাবে না একটু বলতে পারবেন? কেন মেয়েদেরকে এইভাবে ট্রিট করা হয়? আজকে আমি যে স্টেপটা নিয়েছিলাম, আমার দেখা দেখি আর পাঁচটা মেয়ে হোক না হোক, অ্যাটলিস্ট একজন তো আসতো, একজন তো বাইরে বেরোতো এবং একজন তো নিজের স্ট্যান্ডার্ড, নিজের ডিগ্রি, নিজের সমস্ত কিছু ভুলে আমার আমার থেকে শিখে সে তো ভাবতেই পারতো কি না আমিও একটা ছোট্ট টেবিল পেতে নিজের ব্যবসা শুরু করব। আমি এমন অন্যায়টা কি করেছিলাম যেখানে আজকে আমাকে এইরকম অপমানের সম্মুখীন হতে হচ্ছে, যেখানে লোক অলরেডি খিল্লি করা শুরু করে দিয়েছে যে এনার দোকানটি ব্যান হয়ে গেছে। আজকে এই অপমানিত হয়ে যদি আমি সুইসাইড করি তাহলে এর জন্য দায়ী কে হবে? অনির্দিষ্টকালের জন্য লেখার পর ব্র্যাকেটে লিখে দিয়েছে চিরকালের জন্য। একটা তিন মাসের ব্যবসা যেটা সবে মাথাচাড়া দিয়ে উঠছিল, সবে একটু লোকজনের সামনে এসে সম্মান পাচ্ছিল, তাকে উইদাউট এনি ইনফরমেশন আমাকে বলা হলো কি এটা বন্ধ করে দিতে হবে। এবং এই যে পোস্টারটা মারা হয়েছে এটা কিন্তু কেউ আমাকে এক সেকেন্ডের জন্য ইনফর্ম করেনি। ক্লাবের লোক বলছে কাল থেকে আপনি কথা বলবেন, কাল থেকে দোকান খুলবেন না, যা হবে পরে দেখা যাবে। আজকে আমার মাল আমি তুলেছি, এই যে চা, চিনি, দুধ, এইগুলো সমস্ত কিছু রিসিভ করেছি, তার পেমেন্ট সমস্ত কিছু পেন্ডিং। একটা ভরা ব্যবসা, একটা চলন্ত ব্যবসা যেটা সামান্য, যার বয়স মাত্র তিন মাস, এই তিন মাসের ব্যবসাটা যেটা সকলের কাছে একটা স্বীকৃতি পাচ্ছিল, শুধুমাত্র জ্বলন ঈর্ষার কারণে সেই জিনিসটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আমি ভুল কি করেছি? আমি বলে দিন আপনারা কি আপনি এই অন্যায়টা করেছেন। লোকজন কোলাঘাট থেকে, বর্ধমান থেকে, তারপরে বাংলাদেশ থেকে, এইসবের জায়গা থেকে এসে যদি আপনাকে বলে দাদা বা দিদি আপনার জন্য এসেছি, আপনার সাথে একটা ছবি তুলতে চাই, সেই ছবি তোলাটা আমার পাপ না? আমি তাদের সাথে ভালো ব্যবহার করে তাদেরকে যাই খারাপ বানাই ভালো বানাই, একটু চা সার্ভ করাটা পাপ না? নিজের কিছু তৈরি করার জন্য কোনো কিছু পাপ করেছি? আজকে কি ভুল করেছি তার জন্য এই দিনটা আমাকে দেখতে হচ্ছে? কি করেছি আমি? মেয়ে হয়ে চায়ের দোকানে বসেছি তাই জন্য ভুল করেছি? কেন আমার কাছে যদি পয়সা না থাকে আমি কি ছোট থেকে শুরু করতে পারি না? আজ ছোট আছে, কাল তো নাও থাকতে পারে। আমি শুধু এটুকু জানতে চাই যে আমার ভুলটা কোথায়। একটা মেয়ে কি তাহলে কোনোদিন মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না? আজকে আমি শিক্ষিত হয়েছি বলে সেটা আজকে আমার অভিশাপ হয়ে দাঁড়াবে? কি ভুল করেছিলাম আমি? শুধু এটুকুনি আপনাদেরকে বলতে চাই যে আজকে আমার এই দোকানটা বন্ধ করে দেওয়া হলো, এটার কারণ কি? জ্যাম হচ্ছে তার সলিউশন হতে পারতো, বা সলিউশন যদি না হচ্ছে তাহলে আমাকে সময় দেওয়া যেতে পারতো কি আপনি এখান থেকে চলে যান। আমাকে কিচ্ছু ইনফর্ম করা হয়নি, কিচ্ছু না। আজকে হঠাৎ করে দোকানটি বন্ধ করে দেওয়া হলো। এখানে এই অপমান, চারিদিকে খিল্লি হচ্ছে যে খুব উড়ছিল, নেমে গেছে। হ্যাঁ, আমাকে নাম আমি নেমে যাইনি, আমাকে নামিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমার এই অবস্থা দেখে যে ওয়ান পার্সেন্ট মানুষ ইন্সপায়ার্ড হয়েছিল তারা তো সবাই ভয়তে পিছিয়ে যাবে যে হাল আমার মতো হবে, তাহলে আর মেয়েরা কি কোনোদিন এগোতে পারবে না?
মেয়েরা কি কোনোদিন নিজের যা ইচ্ছা তাই করতে পারবে না? সব সময় তাদেরকে এরকম বলতে হবে? আজকে ক্লাবের লোকজন বলছে আপনি আসবেন না দোকানে। আমার ব্যবসা, আমার তৈরি করা ব্যবসাকে তো সন্তানের মতো তৈরি করে লোকজন। আজকে আমার নিজের সন্তানের টেক কেয়ার আমি নিজে করব না? আমি কি করেছি? আজকে কেন বন্ধ করে দেওয়া হচ্ছে আমার দোকান? আপনারা বলুন। এই যে গ্রামবাসী, প্রশস্ত গ্রামবাসী যে এক অদ্ভুত নোংরা একটা এত রাগ প্রকাশ করেছেন, এই আমি বদনামমূলক এমন কি কাজ করেছি যেখানে আপনাদের পাড়া বদনাম হচ্ছে আমার জন্য? আমি ওখানে কোনো অবৈধ কাজ করি না, কোনো ইল্লিগাল কাজ করি না, আমি ওইখানে মাত্র চা বেচি। এটা আমার জীবনে ভুল। তো ভুল যখন একটা মানুষের চলন্ত ব্যবসা, একটা মানুষের পেটে, একটা মেয়ের পেটে লাথি মেরে দিলেন, তারপরে এরপরে আপনারা কি করে বলেন কি একটা মেয়েকে সবার সামনে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত? আজকে এই দোকানটার ওপর ভরসা করে আমি আমার প্রেজেন্ট, আমার অনগোয়িং চাকরি ছেড়ে দিলাম যে না, মানুষের ভালোবাসা পাচ্ছি, সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, আমি এটার ওপরে সব কিছু নির্ভর করব। আজকে তাহলে আমার রোজগার তো পুরো শূন্য হয়ে গেল। এবার আপনাদের হাতে, আপনারাই বিচার করুন যে এই জিনিসটা কি হচ্ছে, কেন, আমি কি ভুল করেছি।